ফেসবুকে একের পর এক সুটেড বুটের ছবি দিয়ে আলোচনায় থাকতেন ওবায়দুল কাদের। পোশাকে ফুটে উঠত আভিজাত্য, হাতে চমকাতো লাখ লাখ টাকার নামি দামি ঘড়ি।
ওবায়দুল কাদেরের বাড়িতে, এটি নোয়াখালীর কোম্পানিগঞ্জ উপজেলায়। এখানে গতকাল
সেতুমন্ত্রী হিসেবে ওবায়দুল কাদের সেতু ভবনে গড়ে তুলেছিলেন শতাধিক ঠিকাদারের সিন্ডিকেট। নিজ
নদীরে কুল ভাঙে ও কুল গড়ে, এই তো নদীর খেলা, সকালবেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা। সম্মানিত দর্শক মণ্ডলী, গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদনে আপনাদের সবাইকে স্বাগতম। কথাটা কিন্তু বাস্তব, সকালবেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা। বিগত পনেরো বছর আওয়ামী শাসনে বাংলাদেশ থেকে যে পরিমাণ অর্থ লুটপাট হয়েছে তা আপনাদের সকলেরই জানা। আমাদের হাসু আপাকে নিয়ে অনেকগুলো প্রতিবেদন আমরা করছি। তিনি কত টাকা কামাইছেন, কোথায় কোথায় পাচার করছেন, তিনি কোথায় লুকায়িত করে রাখছেন, সব কিছু এ টু জেড আপনাদেরকে জানাইছি। ভাবলাম এই জায়গাতে সর্বোচ্চ আলোচনায় শেখ হাসিনার পরে যে ব্যক্তিটার থাকার কথা তিনি হচ্ছেন আমাদের ওবায়দুল কাক্কা। বোঝেন নাই? অনেকেই বলতেছে তিনি এখনও দেশেই আছেন, লুকায়িত আছেন, সেনাবাহিনীর প্রধান তাকে লুকায়িত করে রাখছে এবং তাকে বাহিরে পাচার করার জন্য বা বাহিরে পাঠানোর জন্য পরিকল্পনা করা হচ্ছে। এই তথ্যটা হচ্ছে সাংবাদিক ইলিয়াস দিয়েছেন এবং পিনাকি ভট্টাচার্য দাদা বলেছেন। ঠিক আছে, আপনাদেরকে জানালাম। তো ওবায়দুল কাক্কা সেতুমন্ত্রী ছিলেন, তিনি টাকা পয়সা তো কম কামাই নাই, বোঝেন নাই? তিনিও টাকা পয়সা নিয়ে উধাও হইতে পারে নাই। তিনি যে পরিমাণ অর্থ সম্পদ লুটপাট করছে তার হিসাব নিকাশ একটু বাকি আছে। তার আমল নামাটা একটু আপনাদের সামনে খুলতে চাই, অনুরোধ করতেছি। আমাদের ওবায়দুল কাক্কা খুব সেলিব্রিটি পারসন, সবসময় শিল্পীদের মধ্যে থাকতো, তার অবস্থাটা একটু জানতে হবে। চলেন এবার তার হিসাব নামাটা একটু আপনাদেরকে দেখাই। অনুরোধ করতেছি পরিপূর্ণ ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলেন প্রতিবেদনটি একাধারে না টেনে দেখতে থাকি, একটা লাইক করে দেবেন ইনশাআল্লাহ।
সেতুমন্ত্রী হিসেবে ওবায়দুল কাদের সেতু ভবনে গড়ে তুলেছিলেন শতাধিক ঠিকাদারের সিন্ডিকেট। নিজস্ব বলয়ের বাইরে বের হতো না একটি সিকি পয়সাও। আর সিন্ডিকেটের প্রত্যেকেই তার ছত্রছায়ায় হয়েছেন হাজার হাজার কোটি টাকা। ক্ষমতার পালাবদল হলেও ওবায়দুল কাদের সিন্ডিকেটের ঠিকাদাররা এখনো বহাল তবিয়তে। নিজ এলাকা নোয়াখালীতেও বদনামের পাশাপাশি কুড়িয়েছেন নানান শ্রেণী পেশার মানুষকে বঞ্চিত করার দীর্ঘশ্বাস।
ওবায়দুল কাদেরের ক্ষমতা বলে এ অঞ্চলে তার আধিপত্য বিস্তার করত। বিশেষ করে আমি চার চারটা বার তার হাতে নির্যাতিত হয়েছি।
দায়িত্বটাই পালন করছি, বাট স্বাধীনভাবে কাজ করার কোনো সুযোগ আমার হয় নাই, যেহেতু আমি বিরোধী দলের কাউন্সিলর। আমার যে সামাজিক কার্যক্রম পরিচালনা করবো সেটার মিনিমাম কোনো স্বাধীনতা ছিল না।
অবৈধ আয় থেকে ওবায়দুল কাদের তার ভাই কাদের মির্জা ও সাবেক সংসদ সদস্য একরামুল হককে দশ হাজার কোটি টাকা ব্যবসার জন্য দিয়েছিলেন। আর সেই অর্থ কাদের মির্জা এবং একরামুল হক আত্মসাৎ করেছেন বলে জানিয়েছে দুদক সূত্র।
কাদের মির্জা যে অনিয়ম, যে অত্যাচার নির্যাতনের করেছেন, সে লক্ষ্যে আমরা আপনাদের মাধ্যমে আমরা জানাতে চাই যেন অনতিবিলম্বে যে ওনাকে যেন গ্রেপ্তার করে।
ওবায়দুল কাদের এর নির্দেশে তার ছোট ভাই আব্দুল কাদের মির্জা গত পনেরো বছর আমাদের কোম্পানিগঞ্জে একশো তিনটা মামলা দিয়েছে আমাদের বিএনপি জামাত নেতাকর্মীদের বিরুদ্ধে।
বিএনপি জামায়াত আর পশ্চিমা দেশগুলোকে উদ্দেশ্য করে সবসময় উদ্ভট মন্তব্য করেও সমালোচিত ছিলেন ওবায়দুল কাদের।
এ আন্দোলন বিএনপি জামাতের সশস্ত্র ক্যাডাররা টার্গেট করে হামলা চালিয়ে।
ওবায়দুল কাদেরের এমন বক্তব্যই ছাত্র জনতার আন্দোলন সহিংস করে তোলে। পুলিশ, র্যাব, বিজিবির পাশাপাশি ছাত্রলীগ ক্যাডাররাও সশস্ত্র হয়ে মাঠে নামে। আন্দোলনকারীদের উপর গুলি চালানো হয়। জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিয়ে সম্পদের এক এক সময় এক এক রকম তথ্য দিয়েছেন তিনি। গত চার নির্বাচনে জমা দেওয়া হলফনামা সেই তথ্যই বলছে। দুর্নীতি দমন কমিশন দুদকে জমা হওয়া অভিযোগ থেকে জানা যায়, ওবায়দুল কাদের অন্তত বিশ হাজার কোটি টাকার মালিক। তার বেশিরভাগ টাকাই সিঙ্গাপুরে পাচার হয়েছে।
সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রটি দেখলেন, এই পর্যন্ত যারা দেখছেন চলেন আরও একটু তথ্যবহুল ভিডিও দেখে আসি। চলেন ভিডিওটি প্লে করছি, একটু দেখা যাক।
ফেসবুকে একের পর এক সুটেড বুটের ছবি দিয়ে আলোচনায় থাকতেন ওবায়দুল কাদের। পোশাকে ফুটে উঠত আভিজাত্য, হাতে চমকাত লাখ লাখ টাকার নামি দামি ঘড়ি।
গণতন্ত্র এক চাকা বাইসাইকেল।
গণমাধ্যমে ফিল্টারবিহীন মন্তব্যের জন্য বরাবরই ভাইরাল থাকতেন সাবেক সেতুমন্ত্রী ও ওবায়দুল কাদের।
তুমি এখানে এসে আবার কি পুরানো খেলা শুরু করছো? তুমি তো কোনোদিনও ভালো হবে না। একটা শব্দও বলবো না। প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন?
সম্প্রতি তার ঘড়ি বিলাস নিয়ে সংবাদ মাধ্যমের একটি প্রতিবেদন রীতিমতো তোলপাড় ফেলে দেয়। অভিযোগ রয়েছে, দামি ঘড়ির বিনিময়ে মন্ত্রণালয়ের ঠিকাদারদের বড় বড় প্রজেক্টে কাজ দিতেন কাদের। আরও অভিযোগ আছে, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক প্রতি মাসে হাত ঘড়ি পরিবর্তন করতেন। প্রতিনিয়ত তিনি নতুন নতুন ঘড়ি পরে হাজির হতেন মিডিয়ার সামনে। টেন্ডার পাশ করে দেওয়ার বিনিময়ে মন্ত্রী কাদের বিলাসবহুল ব্র্যান্ডের হাত ঘড়ি উৎকোচ হিসেবে নিতেন। এক এক ঠিকাদার থেকে এক এক কোম্পানির হাত ঘড়ি চাইতেন। আবার অনেকে ওবায়দুল কাদেরের ঘড়ির প্রতি লোভকে পুঁজি করে ভাগিয়ে নিতেন কাজ।
স্মার্ট বাংলা। কতদিন হলো আঠাইশ তারিখের পর তো শেখ হাসিনা নেই।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের পেশায় ছিল লেখক ও সাংবাদিক। সে সময় তার আয় ছিল লাখখানেক। তবে সেখান থেকে এক যুগের ব্যবধানে তার বাৎসরিক আয় দাঁড়ায় আটত্রিশ লাখ সাত হাজার পাঁচশো আট টাকায়। টাকার গরমে পরিবর্তন এসেছিল তার চালচলনেও। ক্ষমতায় থাকাকালে পরতেন নামি দামি অনেক ব্র্যান্ডের ঘড়ি। তার মধ্যে ওবায়দুল কাদেরের হাতে দেখা গেছে রোলেক্স ডেডেড প্রেসিডেন্ট ঘড়ি, যার দাম আঠাশ লাখ ছিয়াশি হাজার টাকা, রোলেক্স ডেট জাস্ট, যার দাম নয় লাখ তেত্রিশ হাজার টাকা, রোলেক্স সেলিনি, যার দাম নয় লাখ তেত্রিশ হাজার টাকা। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত পাঁচই আগস্ট ক্ষমতাচ্যুত দল আওয়ামী লীগের প্রভাবশালী মন্ত্রী ছিলেন ওবায়দুল কাদের। প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর ওবায়দুল কাদেরকে জনসম্মুখে দেখা যায়নি।
কাদেরের বাড়িতে, এটি নোয়াখালীর কোম্পানিগঞ্জ উপজেলায়। এখানে গতকাল বাংলাদেশের যে প্রধানমন্ত্রী পদত্যাগের পরপরই আসলে এই বাড়িগুলোতে, এই ওবায়দুল কাদেরের বাড়িতে কিছু লোকজন এখানে হামলা করে এবং এখানে বাড়ির ঢোকার পথে প্রথমে যে পাঠাগার এবং বিভিন্ন যে ঘরগুলো আছে সেগুলোতে আসলে ভাঙচুর করে এবং এখানে আসলে এরপর পরে আসলে পুরো বাড়িতে এবং কয়েকটি ঘরে অগ্নিসংযোগের ঘটনা ঘটে এবং এখানে যে কয়েকটি আমরা দেখতে পাচ্ছি যে কয়েকটি গাড়িতে এবং বাড়ির যে এই দেয়াল বা গ্রিলগুলো আছে সেগুলো খুলে নিয়ে যায় এবং আসলে বাড়ির ভিতরে কোনো আসবাবপত্র আসলে অবশিষ্ট নেই। এখন এখানে আছেন এই কোম্পানিগঞ্জের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতাকর্মীরা আছেন তারা এই বাড়িতে আসলে অবস্থান নিয়েছেন। এখানে আমি এসে দেখেছি যে সকাল থেকে আসলে শত শত মানুষ, উৎসুক মানুষ তারা এসেছেন এবং দেখছেন। আর এখানে এখন।
সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রগুলো দেখলেন। আমাদের ওবায়দুল কাকার সম্পত্তির পাহাড়, বোঝেন নাই তিনি যা করছে। কিন্তু একটা জিনিস আপনারা যারা এই পর্যন্ত দেখতেছেন, আমার কথার সাথে অনেকেই একমত হবেন, বিনোদন জগৎ যেটা হারাম, যে জিনিসগুলো বেপরোয়া, বেহায়াপনা, পর্দা ছাড়া বিভিন্ন কিছু যারা করে সেগুলো দেখা হারাম। কিন্তু ওবায়দুল কাক্কু যে বিনোদনগুলো আমাদের দিত, ডিজিটাল বাংলাদেশ বইলে পড়ে যাওয়া, বিভিন্ন সময় সোশ্যাল মিডিয়াতে রাগ করা, তার ডায়লগগুলো কিন্তু অনেক ফেমাস, মাসুদ ভালো হয়ে যাও। তো তিনি যে বিনোদনগুলো দিত সেগুলোকে অনেক মিস করতেছি। কিন্তু পাশাপাশি তিনি কিন্তু অর্থ সম্পদও কম করে নাই, তারে ভুলে গেলে চলবে না, ঠিক আছে? তার অর্থ লুটপাটের কাণ্ড তো আপনারা ভিডিও চিত্রতে দেখলেন, এটা নতুন করে বলার কিছু নেই, বুঝেন নাই? তো আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। কি বুঝলেন কি জানলেন এটা অবশ্যই কমেন্ট করবেন। এরকম নিত্য নতুন আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।